Good morning and welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ফ্যান্টাস্টিক আছো, আর আমিও ফাটাফাটি আছি। আজকে সকালবেলা থেকে ব্লগ শুরু করলাম। রান্নাবান্না অলরেডি চাপিয়ে দিয়েছি, কারণ আশিসের অফিস আছে। আর আমি সকালবেলা আঙুর খেয়েছি, জানো তো, গরম জল খেয়ে একটু আঙুর খেয়েছি। আর এখন কি খাচ্ছি? টোপা টোপা পিঙ্ক পিঙ্ক কালারের নারকলি কুল। এই কালারের নারকলি কুলগুলো সমস্ত নারকলি কুলকে হার মানিয়ে দেয়। কাল সন্ধ্যাবেলা থেকে আমাদের এখানে একটা বাড়িতে চলছে অষ্টপ্রহর কীর্তন, তো একটু একটু সাউন্ড ভেসে আসতে পারে। এই কীর্তনটা যখন সকালবেলা বা ভোরের দিকে শোনা যায় না, এত ভালো লাগে, যেন মনে হয় যেন ন্যাচারাল কোনো একটা মেডিটেশন হয়ে যাচ্ছে। কীরকম শান্ত, কুল, কাম, এরকম একটা পরিবেশ মনে হয় সকালবেলা যখন ওই কীর্তনের সুরটা কানে ভেসে আসে, বেশ ভালো লাগে। তো এই কুলগুলো খাবো। আর আমি অলরেডি ফুলকপিটা ভেজে রেখেছি। এবার তোমাদের সাথে চলো রান্নাবান্নার পার্টটা শেয়ার করে নিই। তার আগে সকাল সকাল অ্যামাজন থেকে ডেলিভারি হয়ে গেল। কি কি আনলাম? সব গ্রসারি। আমি একটু জাস্ট ট্রাই করে দেখছিলাম কেমন আসে বা কিভাবে আসে। দেখো, এটা আমি চাল এনেছি, 2 কেজি চাল আনলাম, যে কিভাবে দেয় ওরা দেখার জন্য। দেখলাম খুব সুন্দরভাবে দেয়। 2 কেজি চাল দেখো চলে এসেছে কি সুন্দরভাবে। আর নিয়েছি জাগারি পাউডার, মানে গুড়ের পাউডার, যেটা দিয়ে চা খেতে পারো। মানে চিনিতে যতটা আমাদের ক্ষতি হয় তাতে 30% কম ক্ষতি হবে, তাই জাগারি পাউডার। আর এনেছি নুনের মধ্যে এনেছি রক সল্ট, এটা আমি রান্নাতে ব্যবহার করব। ছেলের জন্য একটা বোনাস পাস্তা। তাছাড়া আমি কলা এনেছি, এ দেখো এরকম 3 পিস কলা এনেছি। দেখলাম কেমন, 20 টাকায় 3 পিস, খারাপ না, বেশ বড় বড় কিন্তু কলাগুলো। আঙুর খুব সুন্দরভাবে পাঠিয়েছে দেখো, আর দামও একদম বাজারের মতো। এনেছি শসা, মসুর ডাল, এটা কি বলতো, পেঁয়াজ। আর এনেছি আলু, ঠিক আছে, সেটা ইউজ করা হয়ে গেছে। আর কি এনেছি এখন এই মুহূর্তে মনে পড়ছে না। তবে সব রকম গ্রসারি কিন্তু অনলাইনে এখন অ্যাভেলেবেল, জানো, একদম ফ্রেশ জিনিসই দেয়, আমি তো অন্তত তাই দেখলাম। আর হ্যাঁ, আর একটা স্পেশাল জিনিসই তখন দেখাতে ভুলে গেছি কি কি এসছে। এই যে এটা হচ্ছে দার্জিলিং চা, হ্যাঁ, এইটা নিয়ে এসেছি অনলাইনে, এখনও করা হয়নি, করলে বুঝতে পারবো কিরকম খেতে। এগুলো দেখানোর পর এখন আমি যাব ছেলেকে এই পাস্তাটা একটু করে দেবো। বন্ধুরা চলো আজকে রান্না করব ফুলকপির রোস্ট। তার জন্য আমি তেল দিয়ে দিয়েছি প্যানে, আর এদিকে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভালো করে ভাজছি, ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর ওইদিকে তো ফুলকপি আগেই ভেজে আমি তুলে রেখে দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করছি টমেটো, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি সেই বাটা।
বেশ অনেকটাই দিলাম, দিয়ে ভালো করে আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি বা ভাজা ভাজা করছি। তেল কিন্তু আমি বেশ অল্প পরিমাণে দিয়েছি, তোমরা নিশ্চয়ই এটা নোটিস করেছো। এরপর আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিয়ে জল দিলাম। দিয়ে এই জলটার মধ্যে ভালো করে আবার এই সমস্ত মশলাটাকে কষাবো। কষাতে কষাতে বেশ শুকনো শুকনো করে নেবো। দেখো এটা হচ্ছে মিডিয়াম অবস্থায় রয়েছে, এরপরে আরও একটু কষে গেলে এরকম অবস্থায় আসলো। তারপর এর মধ্যে আমি ফুলকপিগুলোকে অ্যাড করে দেবো, যেগুলো ভাজা আগের থেকে। তারপরে আবার এই মশলাটার মধ্যে ফুলকপিটাকে বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করব, করে নিয়ে একদম সুন্দরভাবে একটু কষিয়ে নেব। বেশ ভালোভাবে শুকনো শুকনো হয়ে কষে যেতে এর মধ্যে কিন্তু জল অ্যাড করব। জলটা পরিমাণ মতো দেবো, তারপরে ঢেকে ঢেকে এটা প্রায় শুকিয়ে ফেলবো। আর শেষে নামানোর সময় কিন্তু অবশ্যই দেবো গরম মশলার গুঁড়ো একটু বেশি করে। তো দেখো ঢেকে রাখলাম, বেশ শুকনো শুকনো হয়ে গেলে এর মধ্যে আমি গরম মশলা দেবো বলেছিলাম আগেই। তো দেখো এইরকম কিন্তু একটা ব্যাপার হয়েছে, ফুলকপিটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। তারপরে এবার এটা নামানোর পালা। তো এই যে রেডি হয়ে গেল গরম মশলা দেওয়ার সাথে সাথেই। নামানোর পর এই রকম একটা লুক এসছে, ভীষণ লোভনীয়। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে একদম দারুণ যায়। তো আশিসবাবু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, ও কিন্তু সব রান্নাই খেয়েছে। আর এখানে দেখো চা করলাম মিস্ত্রির জন্য, মিস্ত্রিকে দেবো। আর এইদিকে ছেলের জন্য লুচি আর চানা মশলা। আর হাতে নিয়ে এই লুচির বিশেষত্ব এটাই দেখাতে চাইছি যে এই লুচিটায় কিন্তু সুজি আর আটা দেওয়া রয়েছে, তাই খুব সুন্দরভাবে ফুলে রয়েছে এখনও। তো চলো রেসিপিটাও শেয়ার করে ফেলি, দেখানো হয়নি চানা মশলাটা কিভাবে করেছি। প্রথমত চানা মশলার জন্য এই ছোলাগুলোকে মানে কাবলি ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আলু আর ছোলা একসাথে সেদ্ধ করে রেখে দিয়েছি জল ঝরিয়ে। এরপরে প্যানে তেল দিলাম, তেল দিয়ে এর মধ্যে ফোড়ন দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। তারপরে একটা বাটা দেবো, পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে আবার সেই তেলটার মধ্যে বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তেল আমি বেশ বেশিটা পরিমাণেই দিয়েছি। তো দেখো কষাতে কষাতে যখন এর কালারের পরিবর্তন হবে আর তেল ছেড়ে আসবে, তখন কিন্তু আমি এর মধ্যে আস্তে আস্তে অন্যান্য বাটাগুলো দেবো, মানে যেমন ধরো কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা। তার আগে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো এরপরে এই যে বাটা দিলাম, দেওয়ার পর আবার আমি সুন্দর করে ওই তেলের মধ্যে নেড়ে নেড়ে পুরো ব্যাপারটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো কষানো চলছে, দেখতে পাচ্ছ। কষাতে কষাতে এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি অ্যাড করলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর রক সল্ট। আমি কিন্তু আজকাল ব্যবহার করছি রক সল্ট, এমনি নর্মাল সাদা নুনের বদলে। তো এরপরে আবার একটু জল দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। দেখো এই কষানোর জায়গাটা ভালো করে দেখে নাও, এটা কষাতে কষাতে দেখো ঠিক এই রকম অবস্থায় চলে আসছে। একদম শুকনো শুকনো অবস্থায় আসার পর এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলু আর কাবলি ছোলাগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আবার খুব সুন্দর করে এই মশলাগুলোর সাথে এইগুলোকে মেশাতে হবে একদম মাখো মাখো করে, যাতে একদম সবাই মিলিয়ে ঝুলিয়ে একেবারে সন্ধি করে না নিজেদের মধ্যে, সেইভাবে মাখো চোখো করে নিয়ে আমি জল দিলাম পরিমাণ মতো, দিয়ে ঢেকে রাখবো। ফাইনাল লুকটা দেখতে হলে তোমাদের এই লুচির সাথেই দেখতে হবে, কারণ আমার আর তুলে রাখা হয়নি। এরপরে তোমাদের দেখাবো যে আমি মাছের ঝোল রান্না করেছি, কিন্তু এটা তোমাদের রেসিপিটা দেখালাম না।
দুপুরে রান্নাবান্না করে আর ভিডিও করা হয়নি। গুড ইভিনিং, এখন সন্ধ্যাবেলা তোমাদের সাথে একটুখানি গল্প করব। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর চাটা খাওয়ার পর থেকে কিন্তু ঝপঝপ করে বৃষ্টি পড়ছিল এতক্ষণ। হ্যাঁ, হঠাৎ করে কোথা থেকে বৃষ্টি এলো, মানে এত গরম পড়ে গেছিলো যে বৃষ্টি এসে আবার একটু ব্যালেন্স করার চেষ্টা করছে। মানে একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, অতটাও না, ফ্যান চালাতে হচ্ছে। তবে কাল যেরকম ঠান্ডা জলে স্নান করেছিলাম, আজকে ঠান্ডা জলে স্নান করা যাচ্ছে না, একটু কষ্ট হচ্ছিল, কিন্তু ঠান্ডা জলেই স্নান করে নিয়েছি, আর গরম জল মেশাইনি। আর মানে যেটা দেখলাম গুগল রিপোর্টে যে শনিবার আরেকটুখানি টেম্পারেচার কমবে, তবে এই কমা কোনো কমাই নয়, আবার আস্তে আস্তে গড়গড় গড়গড় করে বাড়তে থাকবে। তো এখন কি করছিলাম বলো তো, এখন আমি এই কদিন ধরে আমি কি করছি জানো, বারবার করে এই যে বিটসগুলো এগুলোকে নামাচ্ছি আর ভাবছি যে কী ডিজাইন করা যায়, কী ডিজাইন করা যায়। ওই ব্যাগটা পাঠিয়ে দিয়েছি, আগে যে ব্যাগটা তোমাদের দেখিয়েছিলাম একটা হার্ট শেপের ব্যাগ, ওটা পাঠিয়ে দিয়েছি, ওটা মহারাষ্ট্রে চলে গেছে, চলে যায়নি এখনও, ওটা মনে হয় পৌঁছাতে পৌঁছাতে 27 তারিখ হবে, আজকে 22 তারিখ, সেটাই দেখাচ্ছে। আমি তো ওই তোমার কি বলে অ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিই। আর বন্ধুগণ, একজন কমেন্ট করেছো যে আমার এবড়ো খেবড়ো নখগুলোর জন্য একটু ম্যানিকিওর করা দরকার। কোথায় বন্ধুরা, আমার নখ তো এবড়ো খেবড়ো নয়, আর ম্যানিকিওর আমি করি না, এটা ঠিক। পেডিকিওর যাও বা করি, ম্যানিকিওর আজ অবধি করিনি, এতটাই আমি ব্যাকডেটেড, বাট আমি এটাই অ্যাকসেপ্ট করে নিচ্ছি, বুঝতে পেরেছো তো? তো চলো আজকে আর বেশি বকবক করছি না, আজকে খুব রান্নাবান্নার ব্লগ হয়ে গেল। আর মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করলাম না, ধনে পাতা দিয়ে কাতলা মাছের ঝোল, ওটা আমি কাল শেয়ার করে দেবো। এতগুলো রান্না একসাথে দেখালে ঠিক মানে বেশি রান্না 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 হয়ে যাবে ব্যাপারটা। আর ঘরের কাজ একটুখানি বলে দিই, ঘরের কাজ মোটামুটি ফ্রেমগুলো আজকে কালার হয়েছে, তাছাড়া সব ফাইনাল কোট হয়েছে যা কালার হচ্ছিল ওয়ালে আর সিলিংয়ে। তো আজ আর কিছু দেখালাম না, যখন আবার কিছু মানে হ্যাবক চেঞ্জ হবে তখন আবার অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এমনিতে দেখতে হলে যদি দেখতে চাও যে পরপর গ্র্যাজুয়ালি কীভাবে চেঞ্জেসটা হচ্ছে, তাহলে চলে যেতে হবে কাকলি ভ্লগ চ্যানেলে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো bye, take care, love you all, ভালো থেকো, সুস্থ থেকো।